তো গাইস, সময় এসে গেছে নিজের ভালোটা বুঝে নেওয়ার, ঠিক আছে? তো আমি সৌমিতৃষাকে এটাই সাজেস্ট করব যে ফিউচারে তুমি আর কোনো নতুন প্রডিউসারকে বা নতুন ডিরেক্টরকে সুযোগ দিতে যেও না, ঠিক আছে? হয়তো তুমি দেবকে দেখে হয়তো ইন্সপায়ার হয়েছো, যেহেতু দেব নতুনদেরকে চান্স দেয়। দেব একটা জায়গা বানিয়ে নিয়েছে, ঠিক আছে? দেবের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, দেবের একটা নলেজ আছে এই ইন্ডাস্ট্রি নিয়ে। তো দেব বুঝে যায় যে ভাই এ নতুন হলেও কাজটা ভালো করবে, এ প্রফেশনালিজমটা মেনটেন করতে পারবে। বাট তুমি যেহেতু এই ফিল্ডে নতুন, আমি বলবো তুমি যারা এই মুহূর্তে স্ট্যাবলিশ তাদের সাথেই কাজ করো, নতুনদের সাথে কাজ করার সাহস দেখিও না। তোমার কাছে কোনো নতুন প্রডিউসার বা নতুন ডিরেক্টর এসে যদি তোমাকে অ্যাপ্রোচ করে যে ভাই আমাদের এই সিনেমাটা করো, এই সিনেমার গল্প দুর্দান্ত লেভেলের, আমরাও খুব ভালো কাজ করি, হয়তো তারা অনেক রকমের প্রস্তুতি দিতে পারে, ঠিক আছে, বাট তুমি করো না। তুমি এই মুহূর্তে স্ট্যাবলিশ প্রোডাকশন হাউসের সাথেই কাজ করো, যারা অলরেডি স্ট্যাবলিশ, যারা অলরেডি ভালো ভালো কাজ করেছে, যারা অলরেডি ভালো ভালো সিনেমা ডিরেক্ট করে নিয়েছে, যারা অলরেডি ভালো ভালো সিনেমা প্রডিউস করেছে, তাদের সাথেই কাজ করো। নতুনদের সুযোগ দেওয়ার দরকার নেই তোমার এই মুহূর্তে, কারণ তোমার এই মুহূর্তে এক্সপিরিয়েন্স খুবই কম ইন্ডাস্ট্রির মধ্যে। দেবের মতো এক্সপিরিয়েন্স করতে গেলে তোমার এখন অনেকটা সময় লাগবে। মানে যেটা তোমার সাথে ঘটলো আর কি 10ই জুন সিনেমাটার সাথে, সিনেমাটার জন্য, সেটা যেন আর ফিউচারে না হয়, সেই কারণে আমি তোমাকে সাজেস্ট করছি নতুনদের সুযোগ দিতে হবে না, যারা অলরেডি স্ট্যাবলিশ তাদের সাথে কাজ করো। হিউম্যানিটি দেখাতে গিয়ে তুমি কিন্তু তোমার ক্যারিয়ার ধ্বংস করে ফেলতে পারো। সো আমি এটাই সাজেস্ট করব, একটু ভেবে চিনতে যারা অলরেডি স্ট্যাবলিশ তাদের সাথে কাজ করো, নতুনদের প্রলোভনে জড়িয়ে পড়ো না, ঠিক আছে? এটুকুই জাস্ট একটা ছোটো মেসেজ। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.